ভীষণ মিস করি ওদেরকে। ওদের ছাড়া একটা সময় চলতোই না। অনেক শখ করে ওদেরকে কিনে নিয়ে এসেছিলাম। দুইটা কবুতর নিয়ে এসেছিলাম, সেখান থেকে এখন অনেকগুলো কবুতর হয়ে গেছে মাশাআল্লাহ। পুরো বাড়িতে একদম ঘুরে বেড়ায়। চাল, রান্নাঘর, গোসলখানা সব জায়গাতে ওদের চলাফেরা, বিচরণ। সাদা, কালো, খয়েরি, হলুদ অনেকগুলো কবুতর এখন আমার বাড়িতে। আর পুরো বাড়িটা সাজিয়েছিলাম সুন্দর করে শখ করে। যেই শখের বাড়িটা আমি সুন্দর করে সাজিয়েছি, যেই শখের বাড়িটা আমি সুন্দর করে করেছি, যেই শখের বাড়িতে আব্বা, মা, আমি কত সুখ আর শান্তিতে থাকতাম, সেই বাড়িটা এখন জাহান্নাম হয়ে গেছে। যে ঘরটায় আসলে তাদের দম বন্ধ হয়ে আসতো, যে বাড়ির আশেপাশে আসতো না, চাচিদের বাড়িতে এসে উঠতো, যে ঘরে তাদের ঢোকা যেত না, যে চেয়ারে তারা বসতো না, যে প্লেটে তারা খাবার খেত না, সেই ঘর এখন তাদের ভালো লাগে, সেই প্লেট এখন তাদের ভালো লাগে, সেই বাড়ি এখন তাদের ভালো লাগে, সেই বাথরুম পর্যন্ত এখন তাদের ভালো লাগে। কিন্তু যেই বাড়িটা আমি শখ করে করেছি সেই বাড়িতে এখন আর আমার থাকা হয় না। যে বাড়িটা ছিল শান্তি, সেই শান্তির বাড়ি থেকে আমার আব্বা চলে গেছে অশান্তি নিয়ে। অশান্তি, অশান্তির জীবন থেকে আমার আব্বা মুক্তি পেয়েছে। মা আছে বাড়িতে। মায়ের পুরো বাড়িটাতে এই বাড়ির একটা ধূলিকণা পর্যন্ত আমার হচ্ছে অবদানের কথা মনে রেখেছে। বাড়িতে হাঁস, মুরগি, কবুতর, বাড়িতে কখনো মাংস কিনতে হয় না, মাছ কিনতে হয় না, ডিম কিনতে হয় না, দুধ কিনতে হয় না, সবজি কিনতে হয় না, সব কিছুই করেছি বাড়িতে। কিন্তু সেই সুখের বাড়িতে আমার থাকার জায়গা নেই। সুখের বাড়িতে এখন অন্যদের বসবাস।